এই নাও তোমার কফি।
আরে তুমি আমাকে বুঝলে কেন আমি এখন এই কফি চাইছি এখন?
বুঝতে হয়, বুঝেছো?
ও এই ভালো তো, এই জন্যই তো তোমাকে অনেকদিন চিন্তা করছি। তুমি আমার সাত জন্মের বউ, আমার আমার অনেক চিন্তা রাখো, মনে রাখো ব্যাপারটা। এই হচ্ছে গল্প। কি সুন্দর মনের ইচ্ছা তুমি আমার পূরণ করলে।
ক্ষমা দাও প্রভু,
আমার এখন চা খেতে ইচ্ছা হলো, চা এনে দিয়েছো তুমি এখন আমাকে।
ক্ষমা দাও প্রভু। সাত জন্ম আমার কোনো ইচ্ছাই নেই তোমার সঙ্গে সাত জন্ম থাকার, বুঝেছো? এই জন্মেই যা দেখাচ্ছ আমাকে, আর সাত জন্ম যেন আমি ঠাকুরের কাছে বলবো যেন তোমার বউ হয়ে আমাকে জন্মাতে না।
আরে কি আছে এটা, এমন কি আছে? তুমি আমাকে মনে ইচ্ছা প্রকাশ করলে আমি তোমাকে সেটা ভালো বললাম, তো এটা খারাপ কি করলাম তোমার?
হ্যাঁ হ্যাঁ, তুমি খারাপ কেন করবা? তোমার মনের ইচ্ছাগুলো আমি যদি পূরণ করে দিই তাহলেই তো আমি ভালো। আর একটু পান থেকে চুন খসলে গেলেই তখন আমাকে বাঁশ দিয়ে খাড়া করে দেবে। তা বাবা দরকার নেই, তোমার সাত জন্মের বউ হওয়ার আমার কোনো ইচ্ছা নেই। তবে তুমি কোনো চিন্তা করো না, তোমার জন্য আমি মেয়ে খুঁজে দিয়েই যাব, তুমি কোনো চিন্তা করো না।
আরে তুমি আমার এটা এত ভাবছো, মেয়ে এটা খুঁজে দেবে তুমি আমার জন্যে?
অমনি মুখে টসটসিয়ে লাল পড়ে গেল, চরিত্রটা দেখিয়ে দিলে, অমনি মুখে টুস করে লালটা পড়ে গেল, বলে একবার মিষ্টির রসের মতো। মেয়ের নাম শুনেই চুলকানি আরম্ভ হয়ে গেছে, সাথে সাথে চুলকানি আরম্ভ হয়ে গেছে। হ্যাঁ, সব বেটা ছেলেগুলোই এরকম শয়তান, এরকম শয়তান, মেয়েদের নাম শুনে চুলকানি আরম্ভ হয়ে যায়। থাকো তুমি তোমার।
উফ, যা কি হলো এখন, মেয়েদের চরিত্র বোঝা বুঝতে কি এমন কথাবার্তা বললাম আমি বুঝতেই পারলাম না। আমি মেয়েদের চরিত্র বোঝা বড় দায় হয়ে গেছে। ভালো কথা বললেও বোধে বাস হচ্ছে, খারাপ কথা বললে তো দেখতেই হবে না, ও তো আরো বোধে বাস হয়ে যাচ্ছে।